ছানার সন্দেশ যদি এত সহজে ঘরে তৈরি করা যায়, তাহলে এত চড়া দাম দিয়ে কেন আমরা বাজার থেকে কিনে আনব? এত সহজভাবে বানানো যাবে আর এত সহজভাবে আমি আপনাদের সাথে আজকে বানিয়ে শেয়ার করব যে কেউ আপনারা ঘরে এটাকে বানিয়ে ফেলতে পারবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই ছানার সন্দেশটা বানানোর জন্য প্রথমে আমি এখানে গরুর লিকুইড দুধ তিন লিটার নিয়ে নিয়েছি এখানে। তো তিন লিটার দুধকে আমি এখন খুব ভালো করে জাল করে নিব, মানে খুব ভালো করে জাল তুলে নিতে হবে, মানে বলক তুলে নিতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো বলক তুলে নেবেন, যাতে করে এই ছানার সন্দেশটা বানানোর সময় মানে দুধের যে একটা কাঁচা গন্ধ, সে গন্ধটা না থাকে। তো আমি পাঁচ থেকে ছ মানে প্রায় দশ পনেরো মিনিটের মতো দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এখন এই দুধটাকে আমার ছানা কাটতে হবে। তো ছানা কাটার জন্য আমি এখানে ভিনেগার ইউজ করছি, আপনারা চাইলে লেবুর রসও ইউজ করতে পারেন। আমি এখানে আধা কাপ ভিনেগার নিয়েছি আর আধা কাপ পানি নিয়েছি। নিয়ে আমি এখন এই বলক তোলা দুধের মধ্যেই আমি হচ্ছে ছানাটা কেটে ফেলবো। তো ছানাটা কাটার সময় এরকম করে আস্তে আস্তে করে ঘোরাবেন, ছানাটা যেন কেটে কেটে না যায়, মানে এরকম আস্ত আস্ত যাতে থাকে, তো সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো ছানাটা কমপ্লিট হয়ে গেছে। আর ছানাটা যখন কেটে যাবে, তা কেটে গেলে সাথে সাথেই হচ্ছে ছানাটা ছেঁকে ফেলতে হবে। পানিটা, গরম পানিটা ফুটানো যাবে না, আর বেশিক্ষণ গরম পানিতে রাখা যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। তো এই ছানার সন্দেশটা যাতে সফট হয় সেটার জন্য খুব দ্রুত করে চুলা থেকে নামিয়ে আর এরকম করে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনেগারের যে টক টক গন্ধটা মানে থাকবে সেটা যাতে চলে যায়। তো আমি ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে হাত দিয়ে চিপড়িয়ে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি একটা প্লেটে এই ছানাগুলো এখন হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন, যেমন রসগোল্লার ক্ষেত্রে আমরা অনেক সময় ম্যাশ করি হাত দিয়ে, তো ওরকম করেও নিতে পারেন। তো আমি একটু দানাদারি রাখলাম। আর এখানে আমি এক কাপ আগে থেকেই লিকুইড দুধ জাল করে নেওয়া ছিল, এক কাপ দুধ, আর তার ভিতরে আমি আধা কাপেরও কম চিনি দিয়েছি। আর এই ছানার সন্দেশটাতে যত মিষ্টি কম হবে ততই খেতে টেস্ট হবে। তো আমি চিনিটা একটু গলিয়ে নিলাম স্পুন দিয়ে নেড়ে। তারপরে এখন দিয়ে দিলাম হচ্ছে এক চিমটির মতো এলাচের দানা। এলাচের দানাটাকে আমি থেতলিয়ে নিয়েছি, এক চিমটির মতো দিয়ে দিলাম স্মেলটা আসার জন্য, বেশি দিতে যাবে না তাহলে গন্ধে আবার খেতে পারবেন না। আর দিয়ে দিলাম এখানে এক কাপ গুঁড়ো দুধ।
দিয়ে এটাকে নাড়া বন্ধ করা যাবে না, নাড়া বন্ধ করলে তলানিতে লেগে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে। তো তারপরে এটাকে আমি এখন খুব ভালো করে জাল করে নিব। আর যখনই জাল করব চুলার আঁচটা মিডিয়ামে রেখে নেবেন। এরকম ঘন যখন হয়ে আসবে তখন হচ্ছে যে ছানাগুলো আমি হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, আমার গুঁড়োটা দেখে আপনারা বুঝতে পারছেন কেমনভাবে গুঁড়োটা করে রাখতে হবে ছানাটাকে হাত দিয়ে। তো তারপরে হচ্ছে আমি এই পুরটার সাথে এই ছানার ছানাটা আমি দিয়ে দিলাম। তো এখন মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে এই পানিটা শুকিয়ে নিতে হবে, যাতে প্যানের গায়ে মানে কোনো পানি না লাগে, মানে না থাকে, প্যানের গায়ে থেকে এরকম ছেড়ে ছেড়ে আসে, ছানাটার মধ্যে যাতে কোনো পানি না থাকে। তো ওই পর্যায়ে তারপরে আপনি যে কোনো পাত্রে সেট করে নেবেন। তো আমি এখানে প্রথমত এই পাত্রে সেট করেছিলাম, পরে হচ্ছে আমি পাত্র চেঞ্জ করে ফেলেছি। তো এরকম করে একটু উঁচু করে তারপরে সেট করবেন আপনারা, একদম ফ্ল্যাট করে সেট করতে যাবেন না, কারণ ছানাটা একটু উঁচু হবে, মানে হাইটটা একটু উঁচু হবে। তো এরকম করে উঁচু করে আপনারা সেট করে নেবেন। আর কাটাটা আপনারা যে কোনো নাইফ দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আমি আমার পছন্দ মতো কেটেছি। আপনারা এইভাবেও রাখতে চান, চাইলে রাখতে পারেন, আবার হচ্ছে কিউব করে কেটে নিলেও আপনারা নিতে পারেন। তো আমি এভাবে রাখিনি, আমি একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। সেম এরকম করে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমি কিউব করে কেটে নিয়েছি। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার জন্য অনেক কিছু। আর এইভাবে ছানার সন্দেশটা বানিয়ে খাবেন ঘরে, দেখবেন কতটা টেস্ট হয়েছে। খুব সহজ উপায় আপনাদের দেখিয়ে দিলাম।